আপনাদের যাদের যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে অনেক বড় সুখবর। এই স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই এখন থেকে আপনারা পাবেন নতুন তিনটি সুবিধা, যেখানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা সুবিধা নিতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পের যে নিয়ম, সেই নিয়ম অনুসারে দেখা যায় যে প্রত্যেক পরিবারে শুধুমাত্র একটি করে স্বাস্থ্যসাথী কার্ড হয়। ওই পরিবারের একজন মহিলার নামে ওই স্বাস্থ্যসাথী কার্ড হলেও পরিবারের সকলেই কিন্তু ওই কার্ড দিয়েই সুযোগ সুবিধা পায়। অর্থাৎ সকলেই যেন সম্পূর্ণ বিনামূল্যে সুচিকিৎসা পায়, সেই উদ্দেশ্যেই কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করা হয়েছিল। এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বিভিন্ন রকম অভাব অভিযোগ রয়েছে। এরই মধ্যে এই সমস্ত কিছু দূর করার জন্য এবার এই নতুন উদ্যোগ নিয়েছে সরকার। তাই বুঝতেই পারছেন, আপনারও নাম যদি স্বাস্থ্যসাথী প্রকল্পে থাকে কিংবা আপনার পরিবারের কারোর যদি এই স্বাস্থ্যসাথী কার্ডটি থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, কি নতুন তিনটে সুবিধা আপনারা পাবেন, নতুন এই সুবিধা কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে আপনারা এই সুবিধা পাবেন, সমস্ত তথ্যই এ টু জেড এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, প্রথমবারের জন্য আমাদের এই ভিডিও দেখছেন, তারা মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য প্রয়োজনীয় এবং হেল্পফুল এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মধ্যে নিয়ে আসি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন ঘোষণা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। স্বাস্থ্যসাথী কার্ড ধারকদের জন্য বড় সুখবর, এক লক্ষ টাকা পর্যন্ত ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনার কাছেও যদি একটি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে আপনি সরকারের পক্ষ থেকে এখন এই সুযোগ সুবিধাগুলো পাবেন। কি কি জানানো হয়েছে দেখে নিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তাদের জন্য নেওয়া হয়েছে নতুন তিনটি উদ্যোগ। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা নিয়ে এদিন গুরুত্বপূর্ণ একটি বৈঠক করা হয়। বৈঠক শেষেই এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই স্বাস্থ্যসাথী কার্ডের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো নিয়েই নতুন করে আলোচনা করা হয়েছে। এরপরে এই সিদ্ধান্ত এসেছে। স্বাস্থ্যসাথী কার্ড মূলত রাজ্যের সাধারণ মানুষকে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য চালু করা হয়েছিল। আর এই চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায় নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র থেকে।
কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এ নিয়ে মানুষের মধ্যে অভাব অভিযোগ দেখা যায়। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এবার রাজ্য সরকার নিল নতুন উদ্যোগ। অর্থাৎ বুঝতেই পারছেন, এবার থেকে আপনারা কিন্তু আরও এই অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো পাবেন। জানানো হয়েছে যে তালিকাভুক্ত চিকিৎসা কেন্দ্রগুলোতে জটিল রোগে এক লক্ষ টাকার পর্যন্ত সুবিধা মিলবে, যার মাধ্যমে ওপেন হার্ট সার্জারি, জটিল অপারেশন করা যাবে। ক্যান্সার আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। প্রত্যেক মাসে এক একটি চিকিৎসা কেন্দ্রে সর্বাধিক দশজন করে এই সুবিধা পাবে। তবে এর পরবর্তী রোগীকে চল্লিশ শতাংশ খরচ নিজেকেই বহন করতে হবে। আজ থেকে এই নিয়ে নতুন বিধি জারি করা হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কেউ চিকিৎসা কেন্দ্রে এলে তাকে কোনোভাবেই ফেরত পাঠানো যাবে না, যেটা আপনারা সচরাচর দেখেছেন যে হয়ে থাকে। অনেকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গিয়ে ঘুরে আসে, সঠিক চিকিৎসা কিন্তু তারা পায় না। সেই রোগীর রোগ যদি গুরুতর এবং জটিল হয়, সেক্ষেত্রে তাকে অধিক গুরুত্ব দিয়ে চিকিৎসা করার নির্দেশও দেওয়া হয়েছে নতুন এই বিধিতে। সমস্ত বেসরকারি নার্সিংহোমগুলোকে নতুন বিধিসহ নোটিশ পাঠিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। নতুন এই নিয়মের ফলে উপকৃত হবে বাংলার সাধারণ মানুষরা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে তিনটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, এই সমস্ত কিছু যদি সঠিকভাবে কার্যকর হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলার সকল সাধারণ মানুষরা ভীষণভাবে উপকৃত হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।